আমরা তোদের আব্বা, যে বলে ডিব্বা, আমরা তোদের আব্বা।
Action to action, direct action, ডিপ্লোমার action, direct action. তুমি কে আমি কে? Diploma engineer, diploma engineer. Action to action.
একজন আরেকজনের পরিপূরক। আপনারা যদি আমাদেরকে, কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের ছয় বছর এক বছর লাগবে না। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি একদিনের কর্মবিরতি দেয়, আপনাদের কি সাহস আছে পুরো দেশকে পরিচালনা করার? আপনারা কখনো সেটা পারবেন না।
মামলা করা হয়েছে পলিটেকনিকদের বিরুদ্ধে, সেটার অযৌক্তিক দাবিগুলো আমরা প্রতিরোধের জন্য আজকে সমাবেশটা করেছি। তারা আমাদের বিরুদ্ধে তিন দফা দাবি করছে, সেটা অযৌক্তিক, তার বিরুদ্ধে আমরা আন্দোলনটা শুরু করছি এবং এই তিন দফা দাবি আমরা মানছি না। আমাদের এখনো পরবর্তী কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত হয়নি। আজকে আমাদের কর্মসূচি দেওয়া হয়েছে, এখন এটার বিষয়ে প্রশাসন যে সিদ্ধান্ত নেবে তার উপর ভিত্তি করে পরবর্তীতে কমিটিরা যে সিদ্ধান্ত নেবে এর এরপরে কঠিন থেকে কঠিনতর সমাবেশ দেওয়া হবে।
মধ্যে দেখেছি বিএসসি প্রকৌশলী যারা আছে, প্রকৌশলী অধিকার আন্দোলনের ব্যানারে তারা তিনটি অযৌক্তিক দাবি দিয়েছে। এই দাবিগুলো আসলে অযৌক্তিক। কেন অযৌক্তিক আমি একটু ব্যাখ্যা করি। শুরুতে তারা বলে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নামের শুরুতে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, কিন্তু আমাদের যে কোর্সটা আছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এবং আমরা যে দশম গ্রেডে যে জবটা করি সেই জবটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ। তাহলে যদি আমাদের পদটা নামই ইঞ্জিনিয়ার হয়, তাহলে আমরা নামের শুরুতে কেন ইঞ্জিনিয়ার লিখতে পারবো না?
বিএসসিতে যে তিন দফা অযৌক্তিক দাবি, এগুলোর বিরুদ্ধে আর কি আমরা আজকে বিক্ষোভ সমাবেশটা করতেছি। আর আমাদের যে সাত দফা দাবি আছে, যেমন হচ্ছে ইনস্ট্রাক্টর পদ, এটা আমাদের জন্য করা সংরক্ষণ করা হবে, যেগুলো তেত্রিশ পার্সেন্ট কোঠা এটা পঞ্চাশ পার্সেন্ট করতে হবে।
বিভিন্ন ধরনের গুজব বা পলিটেকনিক শিক্ষার্থীদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, এগুলোর বিরুদ্ধেই কিন্তু আজকে আমাদের কর্মসূচি। এর বিপক্ষে যে তিন দফা দাবি পেশ করা হয়েছিল, তো এর বিরুদ্ধে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছি, বিভিন্ন ধরনের মিছিল করছি এবং আমরাও কিন্তু আমাদের পক্ষ থেকে সাত দফা দাবি পেশ করছি। তো এটার পক্ষ থেকে কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে। তো এই কমিটি থেকে আমাদের পক্ষ থেকে যদি আমাদের পক্ষে যদি রেজাল্ট আসে তাহলে আমরা শান্ত থাকবো, কিন্তু আমাদের বিরুদ্ধে যদি কোনো রেজাল্ট আসে তো তখন আমরা কেন্দ্রীয় পর্যায় থেকে সারা বাংলাদেশ কর্মসূচি দিয়ে আমরা কঠোর কর্মসূচি পালন করব।